যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে ছড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে থালা গ্লাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল জড়ো চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভন্যা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাকুর কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর গুঁড়োয় ঘুটেও দেয় কয়লা বাঁচে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতা সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজি দুঃখের গুত। লজিংস খাওয়ার বয়স যাদের করছে তারাই লজিংস ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার আসল মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পড়াই রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস পুথি স্বাধীনতা সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেড়া পাখির গানে